আজকে কিচেন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। গুড মর্নিং সবাইকে, কেমন আছে? আমি ভালো আছি। আজকে ফির আর একটা ব্যস্ততম দিন, আর বাচ্চারা স্কুলে ছুটি, ঘরে আছে। আর আজকে হয়তো ইয়েতে হয়তো না যাব, ডিমার্টে যেতে হবে সামান নেওয়ার জন্য। তো চা খেয়েছি, ব্রেড খেয়েছি, সবাই তাই খেয়েছে, ব্রেড বাটার খেয়েছে, চা খেয়েছে, বাবু বোধহয় বিস্কুট খেয়েছে, চা বিস্কুট। তো আজকে এখনও পর্যন্ত বৃষ্টি নেই, মেঘলা হয়ে আছে, ধূপছাও ধূপছাও টাইপের মেঘলা মেঘলা হয়ে আছে, কখনো বি ঢালতে পারে, কোনো শিওরিটি নেই। তো আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua চ্যানেলে অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত সবাইকে, ঠিক আছে? এই দেখো, দেখাচ্ছি পরে ওয়েদার। আর কুমড়ো গাছটা না ওই জায়গাটা আটকে যাচ্ছে, পিলার মানে ইয়ে পড়ছে তো ওই জন্য। যাই হোক, ঠিক আছে, চলবে। আর খারকোলের ডাঁটা এত মোটা মোটা আর এত লম্বা লম্বা হয়েছে, মানে আমার এতটা সমান হয়ে গেছে, এত বড় বড় হয়েছে, কী অবস্থা। যাই হোক, ধানি লঙ্কার গাছ বসিয়েছি, এরকম ছোটো ছোটো লঙ্কা, থাই লঙ্কা থাকে না, ওই বীজটা বসিয়েছি, দেখা যাক। ঠিক আছে, চলো সারাদিন সঙ্গে থাকো। বাজারে গেছে, আমি এখন চাল ধুয়ে রেখেছি, ভাতটা বসাবো, আগে ভাতটা করে নিই। আজকে নিম পাতা ভাজাও করব। আর মানে বললাম না, বর্ষায় আমার চুল ভীষণ ভালো হয়ে যায়, এত মানুষের চুল ওঠে আর আমার চুল গোছা হয়ে যায়। তো এই হচ্ছে সবটাই উল্টো। ঠিক আছে, চল সঙ্গে থাকো। ওই যে বার করে রেখেছি ইয়ে কী বলে ওই ফ্রিজ থেকে সবজি দিয়ে, সবজি আছে, বেগুন আছে, ক্যাপসিকাম আছে, করলা আছে, তারপরে টমেটো আছে, তারপরে গাজর আছে, আবার কি আনে দেখা যাক। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? একটা ব্রেড খাইনি অপেক্ষা। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, এই চাল ধুয়ে রেখেছি, ঠিক আছে। আর বলছিলাম না যে দেখো এক একটা কত বড় বড় হয়েছে, মানে এইখান থেকে শুরু করে আর এত বড় বড়, অনেক বড় বড় হয়েছে। আর ওইখানে কুমড়ো গাছটা দেখছো, দাঁড়াও দেখাচ্ছি, ফোকাস যাচ্ছে না, আটকে গেছে ওখানটা, ওখানটা ছাড়িয়ে দেবো। তো এই যে সব জল দিয়েছি, তারপরে একটু ইয়ে, ঠিক আছে। আর অনেক লঙ্কা হয়েছে আবার, আর বেশ হাওয়া দিচ্ছে অল্প অল্প, আর রোদ্দুর আছে, ভালো লাগছে। একটু সেই এই সবে জাস্ট বেরিয়ে গেল, হ্যাঁ, বাবুকে দিতে গেল, তার দিয়ে বাবুর কি কাজ আছে ওগুলো করবে। এই অর্ধেক পাউরুটি রয়ে গেছে, খাইনি, এবার জানি না। ঠিক আছে, চলো সঙ্গে থাকা। এটা এই কিউকে খেতে দিলাম, আর লিজা বলতে যাচ্ছিলাম, কিউ চিকেন।
আজকে আবার কি আনবে জানি না, কি আনবে জানি না, দেখা যাক। চলো, ওই যে ভাজি এসে গেছে, মানে বাজার চিকেন এনেছে, চিকেন হচ্ছে, কি আর করবে, মাছ খেতে চায় না না এরা। আর ওই যে দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, এরকম করে দেখো। এখানে আমের চাটনি, আমের টক বসিয়েছি, ভাতও হয়ে গেছে। নিম পাতা ভাজবো, নিম পাতার সঙ্গে আবার এটা দেবো, করলা দেবো। আর এখানে আলু ভেজে রেখেছে, আর এখন বেগুন আর একটুখানি আলু কুচিয়ে রেখেছি। এখন সব আলু এরকম পচা আসছে, ফেলে দিতে মন চায় বলো। এটা বাবু বানাচ্ছে চিকেনটা, ঠিক আছে, বেশি ঝোল করবে না, আবার গাঢ়ও রাখবে না, মানে একদম শুকনোও রাখবে না। আর এটা সেদ্ধ কি জানি কেমন, বেশ একটুখানি শুকনো রোদ্দুর রোদ্দুর ছিল, আবার মেঘলা হয়ে যাচ্ছে। আর এই একজন দেখো শুয়ে শুয়ে খেলে যাচ্ছে সমানে। চলো এখন বেশি ভিডিও করলে তখন করতে পারবো না, বাইরে বাইরে যাবো না, ডিমার্টে যাবো, পরে করছি, পরে আসছি আবার রেডি হোক। আর কি দেখাবো চিকেন, ওই তো রোজই তো দেখাই চিকেন। আজকের হিট হচ্ছে আমের টকটা, এটা দিয়ে জামা দিয়ে মুছি। তোমরা কি মোছো? আমি এরকম কাজ করতে করতে ম্যাক্সি দিয়ে মুছি। টাওয়েলটা রেখেছি কিন্তু তারপর এটা দিয়ে মুছে নিই। সানিক চান করতে গেছে, অপেক্ষা পড়তে গেছে, ব্যাস সেই যাচ্ছি। সে তো খাবার খেয়ে তো একটু আরাম করছিলাম, শুইনি, সিঁড়ি দিয়ে নামছি, নীলকে নিয়ে যাচ্ছি ডিমার্টে, ও একটু হেল্প করে গো জিনিস ফিনিস তুলে। আর এখন 5টা বাজে, এ দেখো 5টা মতন বাজে। তো যাচ্ছি, চলো, জানি না অনেক ভিড় থাকে আজকে, তো দেখবো, ঠিক আছে চলো যাই। এখন একটু বারিশটা নেই তো এই সময় তো আনতে পারবো না, তো বারিশ পড়ে গেলে না, মানে বারিশ শুরু হয়ে গেলে খুব মুশকিল হয়ে যাবে। ঠিক আছে, এই চুড়িদারটাই পরেছি, এটাই আছে সামনে, এটাই পরে নিই, যেটা সামনে পাই সেটাই পরে নিই। চলো ঠিক আছে, সঙ্গে থাকো, দেখো। কিন্তু বর্ষার মধ্যে একটা জিনিস ভালো হয়, কি বলো তো, প্রচণ্ড গাছের পাতাগুলো না সবুজ সবুজ হয়ে যায়, বেরিয়ে কি ভালো লাগছে। এগুলো সব বাংলো, কত ফুল, বাও।
এটা একটা রাস্তা চলে গেছে। হুম হুম এটা একটা চার্চ। এখানে পুরো ইয়ে না, পুরো ক্যাথলিক এরিয়া না। এখানেও বেশ সুন্দর সুন্দর বিল্ডিংগুলো, এখানেও হেভি জায়গাটা ভালো লাগে বেশ। এটা একটা বাংলো ওই দিকটা। কি নড়ছে রিক্সা। ও চুল ফুল কেটে এই যে সামান নিয়েছি, নীল আছে। এবার রিক্সা ধরি, বৃষ্টি আসছে, কি যাচ্ছে তাই অবস্থা।
ওইটাই তো বলছি বৃষ্টি আসছে।
চল দাঁড়া, পরে কথা বলছি। বৃষ্টি শুরু হয়ে গেছে, ওই জন্য দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে তো চলে এসেছি। ওই যে রিক্সাটার মধ্যে মাল নামাচ্ছে, কিউকে দেখতে পাচ্ছি না।
এখনো আমি পারিনি ইয়ে করতে, সব রাখা আছে।
এসে বসলাম। উফ, বেঁধেছি। এসে দেখি লাইট নেই, তার মধ্যে বৃষ্টি হচ্ছিলো, কি বিচ্ছিরি গরম লাগে না একটা, ওই জন্য এই কেকটা ইয়ের জন্য এই উল্টো হচ্ছে দাদা। এই কেকটা অনেকগুলো এনেছি, ওরা খাবে। পপকর্নও নিল নীল। চুলগুলো ভিজে গেছে ঘামেতে, উফ হাঁপিয়ে গেছে, না আর পারছি না। একটুখানি বসে আরাম করি, তারপরে কিছু তো আর করার নেই সেরকম। জানি না, হয়তো হ্যাঁ তরকারি করতে হতে পারে, তো সকালবেলা টিফিনে নিয়ে যাবে বলে সেই তরকারি হয়তো করবে, সেটা করে দিতে হতে পারে বা হয়তো করে নেবে। এখনও মাল গোছাতে শুরু করলে হাঁপিয়ে যাবো। হ্যাঁ, বাবুকে একটুখানি আমাকে হেল্প করতে হবে, না তো পারবো না, না তো সে টুসি রাত্রিরে এসে করবে। মালগুলো খোলা হোক, তারপর দেখাচ্ছি আর একবার। অনেক কিছুই লাগে তো, সব কিছুই আছে, সার্ফ, সাবান, phenyl, Dettol, mayonnaise, butter, cheese, sauce, তারপরে রান্নার সব সামগ্রী যত হলুদ, নুন, লঙ্কা, ওসব সব সব দেখাও পরে, বিস্কিট, ময়দা, ঘি, তারপরে নুডলস নিয়েছি, একটু বেশি নিইনি। এবারে বিস্কুটও কম নিয়েছি, নুডলসও কম নিয়েছি, মানে ম্যাগি নিইনি, খাওয়া তো ভালো না ম্যাগি বলো না, ওই জন্য। এটা কি? ও আচ্ছা, এই অবস্থা বসে আছে। আর এই এখন কারেন্ট এলো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে এখন কারেন্ট এলো। কিউ সোনা বিস্কুট খেলো। চলো পরে আসছি আবার। অনেক হাঁপিয়ে গেছি। আর ইয়ে কি বলে, রাস্তায় গিয়েও না গা গিন গিন করছে, যাই বলো তাই বলো, ভালো লাগছে না। অনেকদিন পর আজকে রাস্তায় গেলাম, কিন্তু রাস্তায় গিয়ে না গা গিন গিন করছে, মোটে ভালো লাগছে না। এখন এই ভাত হয়ে গেছে, আর কিছু লোকের খাওয়া হয়ে গেছে। এবার আমি স্নান করব, খাবো, তারপর স্নান করবো, তারপর শুয়ে পড়বো। ততক্ষণ যেন tata, bye bye, good night and sweet dream. God bless you all. Thank you.